আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা হয়তো জানি যে যে কোনো ফসল চাষ করে হয়তো খুব সহজেই সফলতা অর্জন করা যায়, লাভবান হওয়া যায়। আর পানের জমির যে বিষয়টা, যে পান চাষ করলে হয়তো পানের রোগ বালাই নেই, পানের গাছগুলো মরে যায় না, পচে যায় না এবং পানের জমিতে খুব সহজে এবং অল্প সময়ে সফলতা পাওয়া যায়, লাভবান হওয়া যায়। কিন্তু আমি যে জমিতে দাঁড়িয়ে আছি সেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পানের জমিতে সব কিছুই রয়েছে, চারপাশে যে ঘেরা করা হয়েছে সেটা রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু এই জমিতে কিন্তু পানের গাছ নাই। এবং এখানে দেখুন পানের জমিতে যে কালাই, যেটা আমাদের এলাকায় কাতি কালাই বলা হয়, সেই কালাই রোপণ করা হয়েছে। তো দর্শক আপনারা দেখুন যে পান যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর অবস্থা দেখুন যে গাছগুলো কিন্তু মরে গেছে, পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এই জমিতে কিন্তু কালাইয়ের চাষ করা হয়েছে। আমি যদি ভালো করে আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন যে এটা দেখেন পানের জমির সব কিছুই রয়েছে, কিন্তু শুধুমাত্র পানের গাছ নেই, গাছগুলো মরে গেছে, পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এই জমিতে কিন্তু এই যে কালাইয়ের চাষ করা হয়েছে। তো দর্শক অনেকেই এটা ভাবেন যে হয়তো পানের রোগ বালাই নেই, পান চাষ করলেই লাভবান হওয়া যায়, কিন্তু এখানে কিন্তু তার সম্পূর্ণ বিপরীত। দেখুন যে গাছগুলো আছে তার অবস্থা দেখুন, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানের গাছ নয়, এটা হচ্ছে তেলাকুচা গাছ, সেটা উঠেছে। আর এই যে পানের গাছের যে অবস্থা সেটা দেখুন, এখানে কি রোগ হয়েছে সেটা কিন্তু জানা যায় না। অনেকেই বলছে যে এটা পচন, অনেকেই ধরছে এটা বলছে যে এটা ভাইরাস। তো পচন হোক বা ভাইরাস হোক, যাই হোক না কেন, দেখুন এই পান রোপণ করতে কিন্তু বেশ পরিশ্রম করতে হয়েছে, টাকা পয়সা নষ্ট হয়েছে। আমি যতদূর জানি যে যদি চারা নিজের থাকে, নিজের চারা থাকে, তাহলে কিন্তু এক বিঘা জমিতে পান চাষ করতে প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা খরচ হয়। তো এখানে বেশ কিছুটা জমিতেই দেখুন পান চাষ করা হয়েছে, অর্থাৎ আশি হাজার বা এক লাখ টাকার মতো খরচ করা হয়ে গেছে। কিন্তু যেহেতু পান গাছগুলো উপরে উঠে গেছে, সুতরাং তো আরও বেশি খরচ হয়েছে, প্রায় দেড় লাখ টাকার মতো খরচ আমার মনে হয়। শুধু রোপণ করাই হয়নি, বরং রোপণ করে কাঠি দেওয়া হয়েছে, ও উপরে চালা দেওয়া হয়েছে এবং পান গাছগুলো তুলে দেওয়া হয়েছে। ঠিক এই মুহূর্তে কিন্তু দেখুন গাছগুলো একদম পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই। তো দর্শক এটাই আমার বার্তা যে আপনারা যখনই যে ফসল চাষ করবেন সেটাতে কিন্তু লস হতেই পারে। তারপরও আপনাকে যেটা করতে হবে যে কৃষি মানে যে শুধু লাভ হবে, বাম্পার ফলন পাবেন, যেটা আমরা ইউটিউব ফেসবুকে দেখে থাকি যে কৃষি ফসল চাষ করেই লাভবান হওয়া যায়, বাম্পার ফলন পাওয়া যায়, মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। এর জন্য অনেক চাকরিজীবী, অনেক ব্যবসায়ী বা অনেক বড় বড় শ্রেণীর মানুষ যারা খুব সহজেই প্রলোভনে বা এই চাটুকর ভিডিওগুলো দেখে খুব সহজে প্রলুব্ধ হয়ে তারা চাকরি ছেড়ে, ব্যবসা ছেড়ে কিন্তু কৃষিতে আসছে।
তো তাদের উদ্দেশ্যে আমার বার্তা যে আপনারা যখনই এই ধরনের বিজ্ঞাপন দেখবেন, প্রলুব্ধ না হয়ে খুব ভেবে চিনতে এবং কৃষিটা ভালো বুঝে, ভালোভাবে জেনে বুঝে অবশ্যই আসার চেষ্টা করবেন। কেননা আপনি যদি হঠাৎ করেই চাকরি বা ব্যবসা ছেড়ে এই পরিস্থিতির শিকার হন তাহলে কিন্তু আপনাকে আবার হতাশায় ভুগতে হবে, লসের সম্মুখীন হতে হবে। তাই যখনই আপনারা কৃষিতে আসবেন অবশ্যই ভেবে চিনতে, জেনে বুঝে তারপরে আসবেন। অবশ্য সবাই আসলেই যে ধরা খাবে, লসের সম্মুখীন হবে তা নয়, অবশ্যই এটা একটু জ্ঞান নিয়ে তারপরে আপনারা করবেন। দর্শক, পুরো জমি যদি আমি আপনাদেরকে দেখাই যে সব কিছুই কমপ্লিট, সব কিছুই কমপ্লিট। এই কৃষক কিন্তু এর আগেও আমার মনে হয় প্রায় পনেরো বছর ধরে পানের চাষ করছে। এর ওই পাশে ওই পাশে যে বরজটা দেখা যাচ্ছে সেটা কিন্তু তার, এবং এর ওই পাশে আরেকটা ধানের বড় বরজ আছে সেটাও তার। তো এইখানে যেটা বিষয় যে এখানে পানের চাষ করা হয়েছে হয়তো মাটির সমস্যা বা যে কোনো রোগ বালাই সমস্যা। ইনি খুবই অভিজ্ঞ একজন কৃষক, তারপরে কিন্তু এখানে ধরা খেয়েছে। পুরো বিষয়টা আপনারা দেখুন। যাই হোক দর্শক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।